আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। প্রথম রমজানের প্রথম সেহরির আয়োজন চলছে, কার আয়োজন কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সেহরিতে আমি একটা বড় মুরগি, কি মুরগি যে বলে এগুলোকে, লেয়ার মেবি, লেয়ার মুরগি দেশি আলু দিয়ে ভুনা করব। আর এই দেশি আলু দিয়ে কিন্তু লেয়ার মুরগিটা খেতে বেশ ভালো লাগে। দেশি মুরগি দিয়ে খেতে ভালো লাগে, তবে দেশি মুরগিতে এতটা অ্যাভেলেবেল না, তো ওই মুরগিটা বেশ ভালোই লাগে। তো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তারাবি নামাজ কিন্তু মসজিদে, আমাদের মসজিদে আবার খতমে তারাবি হয়, এখনো খতমে তারাবি অনেকটা শেষ হয়নি। আর উচ্ছে ভাজি করব রসুন দিয়ে। উচ্ছেটাকে আমি কেটে নিচ্ছি। তো আসলে আমি সেহরির সময় আমার ঘরে সবাই এত মানে বেশি একটা খাবার পছন্দ করে না। এই যে উচ্ছে কাটছিলাম, একদম কেটে ফেলেছি সব, পরে দেখি একটার মধ্যে পোকা হয়েছে, খেয়াল করি করি নাই প্রথমে, পরে বেছে ফেললাম। রসুনটা কুচি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো উচ্ছে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে এরকম কুচি করে ভাজি করলে বেশ ভালো লাগে, আলু ছাড়া, আলু দিয়ে করা যায়। তো আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি মুরগির মাংসের জন্য। আমি সবকিছু একসাথে কেটে দিয়ে দিয়েছি, উচ্ছে ভাজি একসাথে দিয়ে করে ফেলবো। আর কার কার সেহরিতে আয়োজনে কি হয়েছে ইনশাল্লাহ আগামী দিন আমরা তো প্রথম সেহরির খাবার খাবো। আল্লাহ যেন সবাইকে সেহরি খাওয়ার তৌফিক দেয় এবং সবাই যেন রোজা রাখতে পারে। সব মশলা দিয়ে একটু টক দই দিয়ে আমি তেল দিয়ে মুরগিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার ভয়েসটা করতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আজকের ভিডিও আজকে আপলোড দিব। এক চুলাতে বসিয়ে দিলাম চিকেনটা, এক চুলায় বসিয়ে দিলাম ভাজি, দুই দিকে দুইটা হবে। আবার তো শুধু লবণ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু ভাজি করব। এদিকে দুই চুলা রান্না হচ্ছে। আমি আলুগুলো সেদ্ধ করে ছুলে নিচ্ছিলাম, দেশি আলুটা। দেশি আলু কিন্তু সিদ্ধ করে ছুলতে হয়। এদিকে আবার দইয়ের আয়োজন করছি। আমার ঘরে সবসময় অন্য কিছু থাকুক আর না থাকুক, দই কিন্তু থাকতেই হবে। আমার হাজবেন্ড আর আমার দেবর আবার সেহরির সময় দই দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। তো দই দোকান থেকে কিনে আনার চেয়ে বাসায় যদি একটু কষ্ট করে তৈরি করে ফেলা যায়, সেটা কিন্তু অনেকটাই ভালো, স্বাস্থ্যকর হয় এবং নিজের হাতের দই খেতেও কিন্তু বেশ মজা লাগে। দোকানের দই প্রচুর মিষ্টি হয়, খেতে ভালো লাগে না। এদিকে আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, আলুগুলো ছুলে রাখা আলুগুলো দিয়ে দিলাম এই তো। আর ওদিকে ভাজি কিন্তু প্রায় হয়ে এসেছে। আর বলছিলাম যে সেহরিতে আসলে বেশি ভারী খাবারটা না ভালো লাগে না, কারণ সারাদিন রোজার মধ্যে এত ভারী খাবার খাওয়াটা আসলে ঝামেলাই। আর দুধটা এদিকে জাল করে নিয়েছি, চিনিটা একটু জাল করে গলিয়ে নিয়েছি যাতে পানি না ছাড়ে। আর এদিকে মাংসটাও কিন্তু হয়ে এসেছে, এখন একটু ঝোলের পানি অ্যাড করে দিব। আমি ভেবেছিলাম যে একটু শুটকি ভুনা করব, তো পরে আমার হাজবেন্ড বলতেছে আজকে প্রথম রোজা, শুটকিটা না ভুনা করে একটু চিকেনই করো। তো দুধটা আমার জাল হয়ে গেছে। আমার এখানে প্রায় দেড় লিটার দুধ দুধ দুই লিটারকে জাল করে দেড় লিটার করে নিয়েছি। গুঁড়া দুধ দিয়ে দিয়েছি প্রায় আড়াই টেবিল চামচের মতো। গুঁড়া দুধ দিলে কিন্তু দুধ দইয়ের টেস্টও ভালো আসে, দই খুব সুন্দর করে জমে। এদিকে আবার আমার বোন ভার্সিটি থেকে আসার সময় কাছে নিয়ে এসেছিল, তো এই ফাঁকে আমি আবার খাবার দাবারটাও শেষ করে নিয়েছি। আমি সবসময় অবশ্য সাতটার মধ্যেই খাওয়া দাওয়া শেষ করে ফেলি, ভারী হোক আর হালকা খাবার হোক। তো কাচিটা বেশ ভালো ছিল, কাচি ভাই থেকে আনা হয়েছিল কাচিটা। আমার কাছে কাচ্চি আসলে খাসিটার চেয়ে আমার কাছে কেন জানি চিকেনটা বেশি ভালো লাগে। এই তো আমার দুধ, আমি এখন দুধের দুইটা করব। এই দই বীজ আমি নিজে বাসায় করেছিলাম, তো এখান থেকে এক চা চামচ আমি দিয়েছি, বেশি দিচ্ছি না কারণ দই বীজটা অনেক স্ট্রং। বেশি দিলে টক দই যেহেতু, বেশি দিলে হয়তো বা দুধটা ফেটে যাবে, দইটা ভালো হবে না। তাই আমি এক চামচ দিলাম, খুব ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। দইটা মিশিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে মিশাতে হবে, তাহলে দই খুব ভালো বসে। এখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমার ঘরে কিন্তু আমার দেবর আর আমার হাজবেন্ডই দই খায়, আমরা কেউ দই খাই না। আমার শ্বশুর শাশুড়ি মানে আমার হাজবেন্ডের ওরাই দই পছন্দ করে, আমি এতটা দই পছন্দ করি না, দুই এক চামচ হয়তো খাবো। এটা এখন একটা গরম জায়গাতে রেখে দিব, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ সেহরির টাইম হতে হতে জমে যাবে। বাকিটুকু আমি গ্লাসে রাখবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।